বাবার বাড়ির আরেকটা সুন্দর দিন তোমাদের সাথে শেয়ার করবো। আসলে মেয়েদের বাবার বাড়ির থেকে ভালো জায়গা আর হয় না, তাই না? তবে আমার একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এই পিচিটা হওয়ার পরে, মানে প্রথমে তো ঋদ্ধি হলো, তারপরে এই যে আরেকটা গোলুমলু, এটা হওয়ার পর থেকে দুই বোনের যে খাওয়া ঘুম কখন হয় সেটাই বুঝতে পারি না। হয় একজন কাজ করবে আর একজন ছেলে রাখবে, এরকম। ও যেমন এখন এই যে পেঁয়াজ রসুন কেটে দিচ্ছে মাকে, আসলে রাত্রিবেলা রান্না হবে না, ঋদ্ধির কাছে অনুমতি নিয়ে বলা হয়েছে যে রাত্রি আর রান্না হবে না, সকালবেলা রান্না হবে। তো মা হচ্ছে এখন রান্না করবে না, এখন বিকেলবেলা এটা একটু পরিষ্কার করে রাখবে। আর আমার কাছে, আমার কোলে কিন্তু সেই গোলুমলুটা আছে, ঋদ্ধি মনে হয় কাকুদের ওইখানে, মানে ভাই নিয়ে গেছে কোথায় না, এই যে উঠানেই আছে, পরে আবার নিয়ে এসেছিলো। যা হোক, আর এ কয়দিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে না, মানে সব যেন একদম স্যাঁতসেঁতে হয়ে আছে। আর আমাদের গাছে তাল পড়াও শুরু হয়েছে, তোমাদেরকে দেখিয়েছি। আজকে মনে হয় দুটো তিনটে মতন তাল পড়েছে, মানে প্রত্যেক দিন চারটে পাঁচটা করে পড়ছে। তবে গাছে তালগুলো খুব বেশি বড় হয়নি, মানে বেশিরভাগ দুই আটি এক আটি মনে হয়, ওই আট দশটা তাল মতন, মানে তিন আটির বড় বড় যে কালো তালগুলো হয় না, ওই তালগুলো আমাদের। তো উঠোনের পরে তাল গাছ রাখতে হয় না এগুলো, বা উঠোনের পরে এই গাছ রাখতে হয় না, ওই গাছ রাখতে হয় না, দক্ষিণ পাশে কলা গাছ রাখতে হয় না, এগুলো আসলে আমার মা বা আমাদের বাড়ির কেউ ওরকমভাবে বিশ্বাস করে না। তোমরা অনেকেই দেখে বলবে যে একদম উঠোনের পরে তাল গাছ, এটা আসলে কোনো ব্যাপারই না আমাদের কাছে, আমরা ওগুলো মানি না। তো ঋদ্ধি হচ্ছে মামার বাড়ি এসে বেশিরভাগ থাকে কাকুদের ওইখানে, মানে আমার কাকুর সাথে, কাকুদের ওইখানে বলবো না, আমার কাকুর সাথেই থাকে। সে কাকুর একদম একনিষ্ঠ ভক্ত, দুইজন দুইজনের সব সময় কার্টুন দেখে, আর কাকু ওর সাথে কার্টুন দেখতে খুব পছন্দ করে। ও যে এই যে লাফালাফি ঝাপাঝাপি করে এগুলো দেখতে। গতদিন কাকু লেবু নিয়ে এসেছিলো, তবে ওর সেটা খেয়ে হয়নি, তাই জন্য আবার বলেছে দাদা আমার জন্য লেবু নিয়ে আসবে। তো কাকু আবার এই কাদায় গিয়ে বিকেলবেলা আবার গিয়ে লেবু এনেছে। আর এখন এই যে ছালছে, এখন সে আর খাবে না, বলো কেমন লাগে। কাকু কি কষ্ট করে লেবুটা এনেছে, এখন বলছে যে আমি আর লেবু খাবো না। তো তারপরেও দেখি খাই কিনা। আর এই যে সব এখন আলাপ আলোচনা হচ্ছে, বিকেলবেলা সন্ধ্যাবেলার গল্প, বাইরে আরও কাকু কাকিমা আছে, সবাই মিলে আসলে টিভি দেখতেই আসা হয়। আর রাত্রি শেষ করে এখন সকালবেলা, সকালবেলা খাওয়া দাওয়ার পরে বাবা পেঁপে নিয়ে এসেছিলো বাজার থেকে, সেটা হচ্ছে মানে পেকে গেছে, তাই জন্য আমি ভালো করে ছিলে নিয়ে আসলাম। তো ঋদ্ধি বলছে মা আমাকে দাও আমি কেটে দিই। তো মা আর ঋদ্ধি মিলে এই যে কাটছে। আর পেঁপেটা এত ভালো দেখতে লাগছিল, একদম লাল আর পাকা, চারিদিকটা খুব সুন্দর পাকা, কিন্তু খেতে এত বাজে যে আমি একদম খাইনি, মানে কেউই খাইনি বলতে গেলে। বাবা একটুখানি খেয়েছিল। আমার বাবা এমন কোনো জিনিস নেই যে সে খেতে পারে না, মানে তাই যত বাজেই হোক না কেন কোনো জিনিসই তার ফেলতে ইচ্ছে করে না, তাই জন্যে সে কষ্ট করে হলেও খায়। কিন্তু এই পেঁপেটা খায়নি, এত বাজে এটা খেতে। তবে দেখতেই পাচ্ছ মানে কাটলে কিন্তু একদম হলুদ হলুদ লাগছিলো। বাবা মা যখন ইন্ডিয়া থেকে এসেছিলো না, তখন ইন্ডিয়া থেকে একটা পেঁপে নিয়ে এসেছিলো আমাদের জন্য। মা বলছিল ওখানে পেঁপে খাই কি সুন্দর খেতে, তোদের জন্য নিয়ে আসবো। তো একটা নিয়েও এসেছিলো। সেই পেঁপেটা যে এত মিষ্টি, আর ভিতরটা একদম টুকটুকে লাল, মানে লাল আর কি বলবো।
একেবারে টুকটুকে লাল। আর বিকেলবেলা আমরা বিকেলেও না, এখন দুপুরের পরপরই একটুখানি বৃষ্টিটা থেমেছে, তাই জন্যে বোন বলছে মা অনেকদিন পিঠে খাইনি, অনেক দিন থেকেই বলছে, কয়েকদিন ধরে আসার পর থেকেই বলছে মা পিঠে খাইনি, পিঠে খাইনি, পিঠে করো। তো কোনোভাবেই করা যাচ্ছিল না, কারণ ব্লিন্ডারটা ও নিয়ে চলে গেছে। আর হচ্ছে বাড়িতে ঢেকি আছে, মানে আমরা ব্লিন্ডারে চাল কুটি না, ওরকম অল্প চাল কুটলে আমাদের হয় না, তাই জন্যে ব্লিন্ডারে চাল কোটা হয় না। তবে এই যে বৃষ্টির মধ্যে কাগজ টাগজ পেতে এখন চাল কোটা হচ্ছে। কাকিমা আছে, আমি আছি, মা আছে, আমরা তিনজনই। বোন এখনও আসেনি, ওনার ঘুম হচ্ছে। তো আজকে পিঠে টিঠে করা হবে, আর তোমাদের সবাইকে পিঠে খাওয়ার নিমন্ত্রণ জানাচ্ছি। রিদ্দি এখন ঘুম থেকে উঠলো, আর একেবারেই ভালো লাগছে না। আর এখন আমার পাট দেওয়ার পালা, মানে ঢেকি পাড়ের পালা আমার।